সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আইনের একটি টপিকস নিয়ে আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে অনেক সময় বলে যে মামলা মোকদ্দমা এগুলোতে তামাদি মেয়াদ শেষ হয়ে গিয়েছে, যে লিমিটেশন ছিল যে ওই মামলার করার ক্ষেত্রে সেটা শেষ হয়ে গিয়েছে। এটা আসলে কি? এটাকে মানে কি তামাদি বলা হয় আর কি। এটা হচ্ছে যে আপনার এই ইউজুয়ালি দেওয়ানি যে মামলাগুলো আছে, মানে দেওয়ানি মামলা বলতে সম্পত্তি, পদ, পদের অধিকার, এগুলো নিয়ে যখন মামলা করা হয় এগুলোকে দেওয়ানি মামলা বলা হয়। এই সমস্ত যে মামলাগুলো করা হয় এগুলো তো অবশ্যই নির্দিষ্ট একটা তামাদি মেয়াদ থাকে, যে মামলার গ্রাউন্ডস অনুযায়ী, মামলার বিষয়বস্তু অনুযায়ী, মামলার প্রেক্ষাপট অনুযায়ী, মানে কি সার্কামস্টেন্সেস অনুযায়ী হচ্ছে যে নির্দিষ্ট একটা টাইম লিমিটেশন থাকে, যে ওই টাইম লিমিটেশন শেষ হয়ে যাওয়ার পরে আর ওই মামলা করা যাবে না দেওয়ানি মামলার ক্ষেত্রে। এগুলো হচ্ছে তামাদি বারিত বলে আর কি। কিন্তু ফৌজদারি যেগুলো হচ্ছে যে মারামারি সংক্রান্ত, অপরাধ সংক্রান্ত, দ্বন্দ্বমূলক যে আইনগুলো আছে ফৌজদারি মামলা, এগুলোর ক্ষেত্রে কোনোদিন তামাদি মেয়াদ হয় না, তামাদি মেয়াদ থাকে না। যদি আপনি সঠিকভাবে ডকুমেন্টারি আপনি উপস্থাপন করতে পারেন, আপনি চাইলে 10-20 বছর, 100 বছর পরেও আপনি মানে কি ওই মামলা করতে পারবেন। এটা তামাদি দ্বারা বারিত হবে না যে এতদিন পরে কেন আসছেন মাননীয় আদালত, এ ধরনের চাইবে না। কিন্তু ফৌজদারি আপিল, যে সমস্ত মামলাগুলো ম্যাজিস্ট্রেট কোর্টে, দায়রা জজ কোর্টে হওয়ার পরে ওখান থেকে যখন ওই মামলাগুলো রায় দিয়ে দেয়, একটা সাজা দিয়ে দেয়, দণ্ড দিয়ে দেয়, তখন ওই দণ্ডর এগেনস্টে, ওই সাজার এগেনস্টে, ওই রায়ের এগেনস্টে যখন হচ্ছে আপনার আপিল করবেন আপনি, ওই আপিলের ক্ষেত্রে আবার হচ্ছে যে ফৌজদারি আপিল বলে যে আপিলের ক্ষেত্রে আবার মেয়াদ থাকে, তামাদি মেয়াদ থাকে। তাহলে তামাদি মেয়াদ হচ্ছে যে আপনার এই দেওয়ানি মামলার ক্ষেত্রে তামাদি মেয়াদ থাকবে, ফৌজদারি মূল মামলার ক্ষেত্রে তামাদি মেয়াদ থাকবে না। তো কিন্তু ফৌজদারি আপিল যখন করবেন আপনি, ফৌজদারি মামলা শেষ হয়ে যাওয়ার পরে যখন আপনার রায় অথবা সাজা প্রদান করা হবে, এর এগেনস্টে যে কতদিনের মধ্যে আপনি আপিল করবেন সেটার জন্য আবার তামাদি মেয়াদ থাকে। এগুলো বিভিন্ন সেকশন আছে এই তামাদির যে প্রথম তফসিলে যে বিভিন্ন অনুচ্ছেদগুলো আছে, এগুলো নিয়ে বিস্তারিত আরও আলোচনা করব। আপাতত এতটুকু বললাম। তামাদি জিনিসটা কি, মানে কোন মামলার ক্ষেত্রে কতদিন তামাদি থাকবে, তামাদি কোথায় মেনটেন করতে হয়, ফৌজদারি মামলার ক্ষেত্রে কি, দেওয়ানি মামলার ক্ষেত্রে কি, এটা একটু প্রাথমিকভাবে শেয়ার করলাম আর কি। ওকে, সালামু আলাইকুম।